সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টু টু ওয়ান। দাম কেমন আসবে?
দাম এটা তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা খাট।
তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক তিন হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকেই বাচ্চাদের জন্য রিজনেবল প্রাইসে খোঁজেন, এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। এই ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, চেয়ারের মডেলটা যদি একটু দেখিয়ে দিতেন ভাই।
জি, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবার দেখেন। এটা সাইজটা কেমন হবে ইমরান ভাই?
সাইজটা হচ্ছে আপনার চার ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, পাল্লা করা,
আচ্ছা এটা পুরাতন না, এবং পাল্লাও করা আছে, খুবই সুন্দর। চারটা ডোয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে ভাই।
পাল্লা থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আপনার বিশ হাজার টাকা পড়বে, এক হাজার টাকা কম রাখা যাবে, উনিশ পর্যন্ত রাখা যাবে।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত রাখবেন? কত টাকা হলো? উনিশ। এটা কি কাঠের আলমারি?
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের পুরাতন, একবারে পুরাতন এটা। হ্যাঁ একদম পুরাতন, হ্যাঁ একদম একদম পিওর।
চিটাগাং সেগুন কাঠের, একদম পুরাতন, একদম পিওর না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা নিলে আপনার পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের নতুন এবং পুরাতন ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে ইমরান ফার্নিচার। ইমরান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ইমরান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আজকে সর্বনিম্ন কয় টাকায় কি থাকতেছে ভাই?
আজকে সর্বনিম্ন তিন হাজার টাকা খাট থাকতেছে, আপনার দশ হাজার টাকা সোফা থাকতেছে।
দশ হাজার টাকায় সোফা, তিন হাজার টাকায় খাট, সত্যি তো ভাই?
হ্যাঁ খাট সত্যি, অবশ্যই সত্যি।
আচ্ছা ভাই, আপনাদের শপের আসা অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
কচুক্ষেত ইব্রাহিমপুর পুলপাড় বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত।
দ্বিতীয় তলায়, এ মার্কেটে সত্তরটি দোকান আছে,
হুম হুম হ্যাঁ, অনেকে, আমি একটা কথা বলি, অনেকে হচ্ছে কি এসে বাইক বলে খুঁজে পায় না, আমি তাদেরকে বলবো, ওনাদেরকে বলবো হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিন, স্ক্রিন নাম্বার দিন, তাহলে হারিয়ে যাওয়া।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
এখানে এসে অনেকে আমাদের মার্কেটটা খুঁজে পায় না, এরকম অ্যাভেলেবেল কাস্টমার এই কথাটা বলে, এই জন্য কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিলে সমস্যা হবে না।
আচ্ছা ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ইমরান ভাই?
কি জিনিস করছে, সোফা আছে, খাট আছে।
সোফা সেট আছে আছে না?
হুম হুম ডান ডান ডাইনিং টেবিল।
আচ্ছা না ডাইনিং দিয়ে শুরু করবেন ভাই, কুরবানির ঈদ সিজন তো, এই জন্য ডাইনিং দিয়ে শুরু করতে যাচ্ছিলাম। তা মাশাআল্লাহ এই ডাইনিংটা ভাই খুবই সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, পুরাতন, অবশ্যই পুরাতন, সম্পূর্ণ পুরাতন।
এটা পুরাতন হবে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি যদি একটা চেয়ারের মডেল আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। দেখেন চেয়ারের ফাইবারগুলো দেখেন, খেয়াল করেন, দেখেন একদম গাছ পায়ে কিন্তু দেখতে পাচ্ছেন। এটা ছয় সেটি প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ছয় সাইড দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা কমপ্লিট, বার্নিশ সব সহ।
ছাব্বিশ হাজার টাকা। ভাই ডিসকাউন্ট করবেন না ভাই, এটা কোনো কথা?
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা কোনো ডিসকাউন্ট হইলো নাকি?
হ্যাঁ আচ্ছা যান, এক হাজার টাকা ডিসকাউন্ট, যান পঁচিশ হাজার টাকা।
তো কত টাকা হলো? পঁচিশ হাজার টাকা।
জি জি জি, সব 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 আমার মধ্যে, দর্শকদের বহন করবে তার তার।
কালার বার্নিশ সবকিছু করে দিবেন এবং ডেলিভারি খরচ আমাদের দর্শকরা বহন করবে, যার যার তার তার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটি কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। এই ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। চেয়ারের মডেলটা যদি একটু দেখিয়ে দিতেন ভাই।
জি, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবার দেখেন, অনেক সুন্দর কিন্তু টেন মিলি গ্লাস আছে। পার্টি সলিড না ফাফা ভাই?
সলিড, একবার সলিড।
সলিড। এটা প্রাইসটা কত আসবে সাইজ দিয়ে?
হ্যাঁ সলিড। প্রাইস এটা এটা নিলে সর্বশেষ একদম পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা দুইটা ডাইনিং টেবিল দেখলাম, গ্যারান্টি কত দিনে দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টি হচ্ছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের গ্যারান্টি আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, কেউ যদি পুরাতন ফার্নিচার বিক্রি করতেছে আপনার কাছে, আপনি কিনবেন কিনা ভাই?
হ্যাঁ আমাদের কাছে আমাদের এক্সচেঞ্জের সুযোগ আছে।
এক্সচেঞ্জের সুযোগ আছে। ও মাই গড।
হুম অবশ্যই আছে।
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এই যে এরপর একটা খাট আছে।
আচ্ছা এটা পাঁচ ফিট বাই সাত ফিট নাকি ভাই?
জি জি, এটা পুরাতন। হ্যাঁ এটা হচ্ছে আপনার সেগুন কাঠের।
এটা কি কাঠ হবে? সেগুন কাঠের।
হুম হ্যাঁ পাঁচ ফিট বিছনা গর্জন কাঠের।
পাঁচ ফিট বাই সাত ফিট। বিছনা হবে কি কাঠের ভাই এটার? গর্জন কাঠের বিছনা হবে।
হ্যাঁ হ্যাঁ গর্জন।
প্রাইসটা কেমন আসবে?
প্রাইসটা নিলে আপনার হচ্ছে চোদ্দ হাজার টাকা রাখা যাবে, তেরো হাজার টাকা একদম রাখা যাবে, তেরো হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? একদম। আর আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করে একটু সম্মান করবেন তো?
আচ্ছা করবেন। এটা কিন্তু খুব সিম্পলের ভিতরে একটা খাট, অনেকে সিম্পল পছন্দ করে, তাদের জন্য এটা।
আচ্ছা ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এরপর দেখা যাচ্ছে আপনার এই যে দুই পাটা একটা আলমারি আছে।
টু পার্টের একটি আলমারি, এটাও তো পুরাতন না?
জি জি হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন পাল্লাগুলো কিন্তু নকশা করা আছে। এটা সাইজটা কেমন হবে ইমরান ভাই?
সাইজটা হচ্ছে আপনার চার ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট হবে।
জি জি ডাইমটা নিলে আপনার তেইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বশেষ তেইশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? তেইশ। ভাই হচ্ছে না ভাই, আপনি তো ধামাকা অফার সবসময় দেন ভাই, আজকে কোনো অফার হচ্ছে না ভাই।
আচ্ছা দা, এটা আরো এক হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
কত টাকা হলো? বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি হ্যাঁ জি একদম।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে ছয় ফিট একটা সুকেশ আছে।
ক্যাবিনেট আছে না, এটাকে তাবিজ মডেল বলে অনেকেই, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
জি এটা নতুন। হুম, এটাকে কে তেচ্ছি বলে, তেচ্ছি বলে, তেচ্ছি গামারি কাঠ, তাও এটা সলিড কিন্তু।
আচ্ছা, এই সেলফ ব্রেকারটা গামারি কাঠ
এই গামারিগুলো আপনারা যদি লক্ষ্য রাখছেন, এগুলো কিন্তু চাপ নাই, দেখবেন যে কিছু দিয়ে চাপ থাকে, একবার সলিড।
সলিড না? আচ্ছা হুম হুম ওকে সলিড, এক ইঞ্চি মোটা হবে, টু পার্টে ভাগ করতে পারবে না?
পাল্লাগুলো এক ইঞ্চি মোটা আছে। জি জি, আগে দুই পাটা ভাগ করা আছে, তিনটা তিনটা দুইটা পাল্লা।
আচ্ছা, মাঝখানে থাকতেছে তিনটা ডোর, দুই পিসে দুটো পাল্লা।
হ্যাঁ, এটা প্রাইস চাইলে আপনার আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এটার প্রাইসটা কেমন আসবে ইমরান ভাই? আঠাশ। লাস্ট প্রাইস কত ভাই?
জি আঠাশ হাজার টাকা পর্যন্ত, আঠাশ।
আঠাশ হাজার টাকায়।
জি জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, মার্শাল এই ক্যাবিনেটটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল,
পাল্লা না, এটা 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 কিন্তু খুব রানিং একটা মডেল, অনেক আগ থেকে। হ্যাঁ হ্যাঁ,
রানিং মডেল না? দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু, মাঝখানে তিনটা বিশাল বড় ডয়ার, সিলভার কাঠটা দেখতে পাচ্ছেন একদম আনাম গামারি কাঠ, দেখেন কোনো ফাঁপা নাই কিন্তু, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু গামারি, সলিড গামারি। হ্যাঁ, এটা রং করা তো নিচ থেকে দেখেন, অনেকে বুঝতেছেন, অনেকে রং করা থাকলে বুঝতেছেন। হ্যাঁ, এই যে নিচ থেকে দেখেন গামারি যারা চিনে তারা এমনিতে চিনবে।
এই দেখেন সাদা থাকে মূলত গামারি কাঠটা। এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা এলো আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আঠাশ।
জি জি, আচ্ছা এটাতে পাঁচশো টাকা কম।
এটাতে কিছু কম দেন না ভাই, পাঁচশো টাকা কম, তাহলে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো।
জি জি পাঁচশো, হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি যদি এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটা ডোয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে ভাই।
জি জি জি, পাল্লা থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আপনার বিশ হাজার টাকা পড়বে, এক হাজার টাকা কম রাখা যাবে, উনিশ পর্যন্ত রাখা যাবে।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত রাখবেন? কত টাকা হলো? উনিশ।
জি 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 জি, পাঁচ ফিট সাত ফিট খাট আছে।
এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই? এটা কি কাঠ?
এটা হচ্ছে আপনার অরিজিনাল মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠের হবে, ব্র্যান্ডের খাট না?
এটা কিন্তু একটা ব্র্যান্ডের খাট, একটা ব্র্যান্ডের, সিম্পলের মধ্যে একবারে সিম্পল, সব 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 একবারে সব আছে।
আচ্ছা, সিম্পলের মধ্যে আছে, বিছানা টিছানা সব আছে, হাইসাগুলো দিক দেখতে পাচ্ছিলাম। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা নিলে আপনার পাঁচ হাজার টাকা রাখা যাবে, পাঁচ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ হাজার টাকা। লাস্ট কত করবেন?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা খাটার কয় টাকা লাভ করবো আর কয় টাকা বিক্রি করবো?
আচ্ছা ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর থেকে হুম এটা জি জি, এটা ভিতরে বাইরে সব সেগুন, অল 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 একবার যা আছে অল সেগুন।
এদিকে টুপাটা আলমারি একটা দেখতে পাচ্ছিলাম ভাই, ভরপুর নকশা করা আছে, অল সেগুন যা আছে। দর্শক দেখতে পাচ্ছেন
এই যে যারা চিনে তারা বুঝবে, এই যে সেগুন ভিতরে বাইরে উপর নিচে সব সেগুন, সব সব।
ভিতর বাইরে যা আছে সব হচ্ছে সেগুন কাঠের ফাইবার গুলো বলে দিচ্ছে কি কাঠের, খুবই সুন্দর সুন্দর নকশা করা আছে।
জি জি জি, এই যে ফাইবার গুলো দেখেন, বাইরে থেকে এই যে ফাইবার গুলো দেখেন।
কোট হ্যাঙ্গারের জায়গা আছে, এটা কি শাড়ির হ্যাঙ্গার না?
হ্যাঁ হ্যাঁ, সাইড হ্যাঁ,
শাড়ির হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, একটি লকারও আছে আবার ভিতরে, এটা দুইটা পাল্লা থাকতেছে।
জি জি জি, ড্রয়ার আছে। জি, এটা আমরা কিন্তু সচরাচর বলি যে পাল্লা এক ইঞ্চি আছে, অনেক কিছু এক ইঞ্চি থাকে না, এটা কিন্তু পাক এক ইঞ্চি আছে, পাক এক ইঞ্চি আছে আছে।
প্রাইসটা কেমন আসবে? পাকা এক ইঞ্চি আছে দেখে মনে হচ্ছে ভাই। প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস নিলে আপনার আঠাশ হাজার টাকা রাখা যাবে সর্বশেষ।
আঠাশ।
জি, এটা ওই যে ভিতরে বাইরে সেগুন তো, এটা একটু প্রাইসটা একটু বেশি, একটু একটু বেশি।
কিছু করেন না ভাই, এই জন্য বেশি একটু না। আচ্ছা, এদিকে তো ভাই সোফা সেটও দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর সেমি ভিক্টোরিয়া।
জি, সেম ভিক্টোরিয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর two two one দেখতে পাচ্ছেন, ঘাড়িটা কিন্তু খুব সুন্দর নকশা করা আছে, পায়েটা তো নকশা করা আছে, হাতাটা মার্শাল্লাহ অনেক সুন্দর নকশা করা আছে।
two two one. হুম হুম হুম,
এটার আপনার টি টেবিল কটা, সাইড টেবিল কটা ভাই?
টি টি টেবিল একটা, সাইড টেবিল দুইটা।
প্রাইসটা কেমন আসবে এটা?
প্রাইস টেবিল আপনার এটা সাঁইত্রিশ রাখা যাবে, সাতত্রিশ হাজার টাকা রাখা যাবে।
সাতত্রিশ। কিছু কমান না ভাই,
কমের গুলো ভাই কম, এগুলোর ভিতরে কমেরও পাওয়া যায় আবার অনলাইনের ভিতরে।
কমারও পাওয়া যায়।
হ্যাঁ কমের আছে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুনের।
লাস্ট কত ডিসকাউন্ট করবেন আপনি সর্বশেষ?
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন। হ্যাঁ হ্যাঁ হুম
আলোচনা সাপেক্ষে করে দিবেন নাকি? আচ্ছা, এদিকে ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা তো অনেক সুন্দর লাগতেছিল, চিটাগং সেগুন কাঠের।
জি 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 অবশ্যই চিটাগং সেগুন। হ্যাঁ এটা শাপলা লেগ সাইড, হ্যাঁ হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ এটা, হ্যাঁ কিং সাইজের মধ্যে এটা নিলে আপনার আঠাশ হাজার টাকা রাখা যাবে।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে আছে। এটা প্রাইসটা কত যাচ্ছিলেন? আঠাশ। লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখতে পারবেন?
হুম হুম আঠাশ, লাস্টটা আঠাশ হাজার টাকা রাখা যাবে, আঠাশ হাজার টাকা।
কত ভাই? আঠাশ হাজার টাকায়। কোনো কিছু কম দিলেন না,
হ্যাঁ, এটা কাঠের ফাইবার গুলো দেখেন, এটা কিন্তু সেটা একবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের, একবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট না? আচ্ছা, আমাদের দর্শকরা চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
অবশ্যই আমি আমার এটা না এটা না, যে কোনো ফার্নিচারের বেলায় মিস্ত্রি মানে চেক করে নিতে পারবে।
আচ্ছা,
আগে কেউ যদি আগে অ্যাডভান্স করে, আমি আবার বলেছি অনলাইন থেকে অ্যাডভান্স করে যদি মিস্ত্রি নিয়ে এসে যদি বলে ওই কাঠটা, তাহলে অ্যাডভান্স ফেরত হবে ইনশাল্লাহ।
অ্যাডভান্স ফিরে যাবে নাকি?
হ্যাঁ কথাগুলো রেকর্ড হয়ে আছে, অন্য কোনো কাঠ হলে সমস্যা নেই।
আচ্ছা, অন্য কোনো কার্ড হলেই ওকে ফাইন। এদিকে কিন্তু আমরা আরেকটি ফোম কাটিং এর ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটে ডয়ার একটা পাল্লা, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ হুম জি চারটা চিটাগং সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং।
পায়েটাতে কিন্তু নকশা করা আছে, খুবই সুন্দর নকশা করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি পালা নকশা আছে।
আর এটা কিন্তু একবারে র অবস্থায় রাখছে কাঠটা দেখানোর জন্য, আসলে কি কাঠ দিচ্ছে না দিচ্ছে, কি কিনতেছেন আপনারা এটা দেখানোর জন্য।
হুম হুম এটা কিন্তু পায়ে পাল্লাটা হচ্ছে ডরগুলো আপনার সাত সুতা আছে। অনেকে হচ্ছে রেডিমেড কিছু আছে, এগুলো দেখে বলে চার সুতা, চার সুতা পাঁচ সুতা থাকে, তো ওগুলো পাতলা, ওগুলো আপনার একটু প্রাইসও কম।
সাতশোটা আছে। হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু পাকা সাত সুতা আছে, ভিতরে কিন্তু সলিড গামারি আছে, পিছনে ফ্লাইটাও কিন্তু দুই সুতা।
এটা এটার দামটা কেমন চাচ্ছেন? পিছনে ফ্লাইটাও।
হ্যাঁ ওটা কিন্তু এক সুতা ফ্লাই থাকে পিছনে।
হুম হুম
অনেকে অনলাইনে দেখে যে পনেরো ষোলো হাজার টাকা অর্ডার পাওয়া যায়, ওগুলো আসলে ওইরকমই কাঠ কোয়ালিটি, পিছনে ফ্লাই ফিটনেস ওরকমই, আবার পায়া নকশা থাকে না।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার সর্বশেষ হচ্ছে আপনার উনিশ হাজার টাকা রাখা যাবে।
উনিশ। আচ্ছা, উনিশ হাজার টাকা হলে এই অর্ডারটি নিতে পারবে।
জি জি উনিশ হাজার টাকা রাখা যাবে। জি এই যে হ্যাঁ সোফা সেট আছে, হ্যাঁ থ্রি সিট, হ্যাঁ অনলি থ্রি সিট।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি থ্রি সিটের সোফা সেট আছে, অনলি থ্রি সিট নাকি ভাই? আচ্ছা, অনলি থ্রি সিট, চিটাগং সেগুন কাঠের পুরাতন চিংড়ি মডেল বলে এটাকে, অনেকে আবার রজনীগন্ধাও বলে।
জি জি সিংড়ি মডেল এটা, হ্যাঁ বলে রজনীগন্ধা বলে।
আচ্ছা, প্রাইসটা কেমন আসবে এটা?
এটা নিলে আপনার দশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, দশ হাজার টাকা রাখা যাবে।
দশ, যেটা শুরুতেই বলছিলেন, এই সেই দশ হাজার টাকা সোফা, অনলি দশ হাজার টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ অনলি দশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কিন্তু এটা।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আর এদিকে একটা পটল মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল না?
জি জি ছয় চার হ্যাঁ
দর্শক, আমি চেয়ারের মডেলটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ফাইবারগুলো কিন্তু দেখেন, নিজ চোখে একটু আপনারা দেখেন নেন, আপনারা কিন্তু চিটাগাং সেগুন কাঠকে নিজেরাই চিনে নিতে পারবেন। পায়াটা কিন্তু সলিড থাকবে না, টেন মিলি গ্লাস থাকতেছে।
সলিডের উপর, হ্যাঁ টেন এম গ্লাস আছে।
ছয় সেট দিয়ে কত দাম আসবে?
এটা ছয় সেট দিয়ে আপনার ছাব্বিশ হাজার টাকা সর্বশেষ রাখা যাবে।
সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা।
জি জি
এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ড্রেসিং টেবিলটা খুব সুন্দর। এদিকে একটা বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা, আরেকটি মিনি ড্রয়ার থাকতেছে।
হুম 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 এটা নিলে তেরো হাজার টাকা রাখা যাবে।
এদিকে তো পাল্লা সিস্টেম করাই আছে। দামটা কেমন আসবে? তেরো। লাস্ট কত ভাই?
জি তেরো বারো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে সর্বশেষ।
বারো হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। পাশাপাশি এদিকে ভাই আলমারিও আছে দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের আলমারি?
হুম হুম এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের পুরাতন, একবারে পুরাতন এটা, হ্যাঁ একদম পুরাতন, হ্যাঁ একদম একদম পিওর।
চিটাগং সেগুন কাঠের একদম পুরাতন, একদম পিওর না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু চিটাগং সেগুন কাঠের এটা আলমারি দেখতে পারলাম, তিন পাল্লার আলমারি, খুবই সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন।
হুম এই যে হুম হুম
এটা হচ্ছে ভিতরে কাঠটা দেখেন, এই দেখেন পুরাতন কাঠের কাঠ কোয়ালিটি গুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এখনো কিন্তু কোনো গুণ পোকা কিচ্ছু হয়নি।
এটার ভিতরে কিন্তু সচরাচর কিন্তু ভিতরে দেয় কিন্তু গামারি, এটা কিন্তু হচ্ছে দেশি নিম দেওয়া, দেশি নিম কাঠ, নিম কাঠ কিন্তু গুনে খায় না।
দেশি নিম দাও না? আচ্ছা দেশি নিম কাঠ। আচ্ছা নিম তো এমনিই তিতা ভাই, গুণ খাবে কই থেকে?
হ্যাঁ হ্যাঁ নিম কাঠ।
এটার দামটা কেমন চাচ্ছিলেন নিমের ভাই?
এটা নাম নিলে সর্বশেষ আপনার হচ্ছে আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আটত্রিশ। না ভাই সর্বশেষ বললেন না, একটু কমায় টমায় দেন, এক ইঞ্চি আছে, সম্মান করবেন নাকি?
জি আটত্রিশ হাজার টাকা। এটা এক ইঞ্চি পালাটা এক ইঞ্চি আছে। আচ্ছা আসলে সম্মান করো মানুষের। হুম এটা খাট, খাট এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট খাট।
আচ্ছা এদিকে এটা কি? এটা এটা কি কাঠের খাট ভাই? সাড়ে তিন ফিট।
হ্যাঁ হ্যাঁ এটা ইংলিশ ইংলিশ টাইপের, হ্যাঁ
মানে ইংলিশ মডেল নাকি? আচ্ছা, ইংলিশ টাইপের। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
সিম্পল। অনেকে একবার প্লেন সুন্দর খাট খোঁজে। হ্যাঁ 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 হ্যাঁ
এটার বিছানা এগুলো নাকি ভাই? আচ্ছা, বিছানাগুলো অনেক আছে। দাম কেমন আসবে?
দাম এটা তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা খাট।
তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক তিন হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকেই বাচ্চাদের জন্য রিজনেবল প্রাইসে খোঁজেন, এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে।
হুম, এই তিন হাজার টাকা কিন্তু একটা একটা খাট বার্নিশের মজুরি আসে।
আচ্ছা, বিছানার দামই তো আছে তিন হাজার টাকা, বিছানার দামে খাট ফ্রি।
হ্যাঁ তুই বিছনা, যে বিছনা আছে বিছনার দাম আছে তিন হাজার, খাট ফ্রি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর এই যে একটা শোকেস আছে দেখেন,
কালেকশনে তো শেষ নাই, অল ওভার কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। এই যে ভাই সেই শোকেস না, অস্থির মডেল, একদম ইউনিক মডেল।
হুম হুম, এটা ইউনিক একটা শোকেস। হুম, দুই, হ্যাঁ বড় দুইটা ডয়ার, এই যে বড় ডয়ারগুলো দেখেন, ভিতরে অনেক জায়গা, বিশাল গভীর।
মাঝখান থাকতেছে বিগ সাইজের দুটো ডয়ার, দুইটা ডয়ার থাকতেছে দেখতে পাচ্ছেন, বিশাল গভীর।
হ্যাঁ
দুই পাশে দুইটা পাল্লা আছে, উপরে কিন্তু চারটা পাল্লা আছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ চারটা পাল্লা আছে। এটা প্রাইসটা রাখা যাবে হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা রাখা যাবে, সাতাশ পর্যন্ত রাখা যাবে সর্বশেষ।
আঠাশ। লাস্ট কত রাখবেন? সাতাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই? কালেকশনের শেষ নাই দর্শক দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। অবশ্যই ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন গুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন, নাহলে কিন্তু আবার অনেক কিছু ডকুমেন্ট আপনারা হারিয়ে যেতে পারেন।
একটা অনেক আকাশি কাঠের খোঁজে, আকাশি কাঠের আছে।
আচ্ছা, আকাশি কাঠের খাট না?
হ্যাঁ হ্যাঁ আকাশি কাঠ, আড়াই ইঞ্চির উপরে, সেম ফাঁকা, সেম, হ্যাঁ সেম কাজ।
ওয়াও, এটা আড়াই ইঞ্চি তো মনে হয়। এটা এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
হ্যাঁ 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 পাল্লা করা।
আচ্ছা, এটা পুরাতন না, এবং পাল্লাও করা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, তিন নাটের কালাম, খুবই সুন্দর সেমি বক্সে আছে।
হুম হুম,
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকা রাখা যাবে।
আঠারো হাজার টাকা। একটু কম টম হয় না ভাই?
কমই বলছি আপনার, এই আকাশি কাঠের খাটগুলো আপনারা অনলাইনে ভিত্তিক দেখলে দেখবে যে পঁচিশ তিরিশ এরকম দেওয়া আছে।
আচ্ছা, পঁচিশ তিরিশ, এটা তো আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চির ভাই চল্লিশ পঁয়তাল্লিশের রেট আছে ভাই নতুন গুলো ভাই।
হ্যাঁ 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 নতুনগুলো, হ্যাঁ আঠারো হাজার টাকা বিক্রি করবেন।
আচ্ছা, এটা আপনি আঠারো হাজার টাকা বিক্রি করে দেবেন, সেমি বক্সে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যে আরেকটা দেখতে পাচ্ছিলাম আসল মডেল, এটা তো চিটাগং সেগুন কাঠের সেমি বক্সে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে আছে।
চিটাগং সেগুন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ ছয় ফিট সাত ফিট কিং সাইজের মধ্যে।
দামটা কেমন আসবে?
দাম পাইলে আপনার আঠাশ হাজার টাকা রাখা যাবে এটা।
আঠাইশ হাজার টাকা। লাস্ট প্রাইস কত রাখবেন?
হুম আঠাশ হাজার, এক হাজার টাকা কম রাখা যাবে, সাতাশ রাখা যাবে।
সাতাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল।
জি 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 সিম্পলের ভিতরে।
এটা এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা নিলে আপনার দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, বক্স সিস্টেম করা আছে।
পাল্লা আছে, পাল্লা আছে, ভিতরে বক্স আছে। জি জি জি
আচ্ছা, এদিকে আমরা আড়াইয়ের ভিতরে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর গোলাপ মডেল না?
জি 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 এটা হচ্ছে আপনার গোলাপ মডেলের। হ্যাঁ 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 ঝুমকার গোলাপ, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, দামটা কেমন আসবে এটা?
এটা আপনার সাতাশ হাজার টাকা রাখা যাবে, সাতাশ হাজার টাকা রাখা যাবে, লাস্ট সাতাশ।
সাতাশ। লাস্ট কত করবেন?
হুম হুম
সাতাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, এই যে এটা এটা ভাই কয় ফিট বাই কয় ফিট আছে?
একটা সিঙ্গেল খাট আছে দেখেন, এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
আচ্ছা, কি কাঠটা? সেগুন কাঠ নাকি?
এটা জি সেগুন কাঠের হচ্ছে, বিস্তার হচ্ছে গর্জন, কি মাপের গর্জন দেখেন, শুধু বিস্তার দাম আছে অন্তত পাঁচ সাত হাজার টাকা, শুধু বিস্তার দাম আছে।
আচ্ছা, ওকে, দামটা কেমন আসবে এটা?
দাম তাইলে আপনার এটা আট হাজার টাকা সর্বশেষ রাখা যাবে।
আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় খাট।
জি জি সর্বশেষ আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার টাকা।
ও মাই গড, তাও গর্জনের বিছানা দিয়ে।
তাও গর্জন, বিস্তারটা গর্জন কাঠের।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি সূর্য মডেলের, মিনি সূর্য বলা যায়, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দেখছেন, এটা দেখছেন, হ্যাঁ সূর্যমুখী, হ্যাঁ সূর্য,
এই খাটটা কিন্তু অনেক পপুলার, সেমি বক্স আছে, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
হ্যাঁ স্যার এটা নিলে আপনার তিরিশ পর্যন্ত রাখা যাবে, এটা সর্বশেষ তিরিশ।
প্রাইসটা কেমন আসবে ভাই? লাস্ট এটাই।
হ্যাঁ
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ এই খাটটা কিন্তু অনেক সুন্দর আছে।
সূর্যমুখী, সূর্যমুখী, সূর্যমুখী চিটাগং সেগুন কাঠের এটাও।
এটা কি কাঠের ভাই? চিটাগাং সেগুন কাঠের, সূর্যমুখী ফুল ডিজাইন।
জি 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 এটা প্রাইসটা নিলে আপনার ছাব্বিশ পঁচিশ হাজার টাকা সর্বশেষ রাখা যাবে, পঁচিশ হাজার টাকা সর্বশেষ, হ্যাঁ সর্বশেষ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে? পঁচিশ সর্বশেষ, একবার ডিসকাউন্ট করে বলে দিলেন।
জি জি ডিসকাউন্ট করে বলুন।
আচ্ছা ভাই, দেখতে দেখতে তো মানে আপনাদের ফার্নিচার মোটামুটি সব ধরনের ফার্নিচার কালেকশনগুলো দেখে ফেললাম।
জি জি
তা যদি সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
আমাদের আশেপাশে হচ্ছে কচুক্ষেত কচুক্ষেত পুলপাড়, পুলপাড় বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত।
হুম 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 দ্বিতীয় তলায়, নিচে হচ্ছে স্যানিটারি মার্কেট, আর দ্বিতীয় তলায় হচ্ছে ফার্নিচার মার্কেট।
জি, দ্বিতীয় তলা অবস্থিত, নিচে স্যানিটারি মার্কেট, ফার্নিচার মার্কেট। হ্যাঁ হুম, আমি আবারও বলতেছি, যারা আসবে তারা তো অবশ্যই হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা রাখে, নাহলে কন্ট্যাক্ট নাম্বারটা আসলে খুঁজে পায় না, কন্ট্যাক্ট নাম্বার খুঁজে পায় না, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আসলে হয়তো আপনার হচ্ছে মানে খুঁজে পেতে সহজ হবে, যত করে আসতে সহজ হবে।
একটা না সতেরোটি দোকান আছে। হুম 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 আচ্ছা আচ্ছা দর্শক অবশ্যই একটি ইনফরমেশন না দিলে নাই, আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমার কাছে পুরাতন ফার্নিচার বিক্রি করার জন্য কল দেন। আমি তো কোনো দোকানদার না, আমি কোনো ফার্নিচারও কিনি না। ভিডিওর স্ক্রিনে মানে আমাদের এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে পুরাতন ভিডিও, যারা পুরাতন টাইপের ফার্নিচার বিক্রি করে একমাত্র তারাই শুধু পুরাতন ফার্নিচারগুলো বিক্রি কিনে আর কি। এবং বোর্ডের ফার্নিচার হলে ভাইদেরকে কল দেবেন না, কারণ বোর্ডের ফার্নিচার কিন্তু ভাইরা কেনে না।
না না না, আমাদের কাঠ।
কাঠ মানে হচ্ছে অমর, কাঠ তো বেচা কিনা হয়।
হুম।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ইমরান ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।